হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নিয়ে চলে এসেছে ভূমিহীন ক্ষেত মজুর, অর্থাৎ যাদের জমি জায়গা কোনো কিছু নেই, অর্থাৎ অপরের জমিতে চাষবাস করে, তাদের জন্য নিয়ে চলে এসেছে বর্তমান সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পে নাম নথিভুক্তকরণ। অর্থাৎ বছরে আপনি 4000 টাকা পেয়ে যাবেন। দেখুন, এই ফর্ম আপনি কোথায় পাবেন? আপনাদের ব্লক অফিসের যে ক্যাম্প, সেই ক্যাম্পে গেলেই সেখানে কিন্তু আপনাদেরকে ফর্ম দিয়ে দেবে। এবং দেখো তোমরা যে ফর্মটা কীভাবে ফিল আপ করবে, প্রথমে দেখো পার্সোনাল ডিটেলস, ব্যক্তিগত তথ্য। এখানে নেম, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করবে তার বড় হাতের অক্ষরে অর্থাৎ ক্যাপিটাল লেটারে এই ঘরে এই বক্সের নামটা লিখতে হবে। তারপর দেখো বাসস্থানের ঠিকানা অর্থাৎ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে ভিলেজ নেম, গ্রাম পঞ্চায়েতের নাম, পোস্ট অফিসের নাম, ব্লক অফিস, পুলিশ স্টেশনের নেম, ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করছে এবং পিনকোড। এরপর ফাদার হাজব্যান্ড নেম অর্থাৎ পিতা বা স্বামীর নাম এই বক্সটাতে বসবে। মহিলা হলে তার স্বামীর নাম দিবেন, পুরুষ হলে তার বাবার নাম দেবেন। এরপর যে ব্যক্তি আবেদন করছে তার ডেট অফ বার্থ, জন্ম তারিখ এই বক্সের মধ্যে বসবে। আচ্ছা, 1/4/2006 অনুযায়ী তার বর্তমান বয়স কত, সে বয়সটা হিসাব করে এখানে বসাতে হবে। এরপর যে ব্যক্তি আবেদন করছে সে ব্যক্তি পুরুষ হলে পুরুষের, মহিলা হলে মহিলা। এরপর কাস্ট, সে কোন কাস্টের মধ্যে বিলং করছে, জেনারেল না এসসি না এসটি না ওবিসি, যে কাস্টের মধ্যে বিলং করছে সেই কাস্টের বক্সের মধ্যে টিকমার্ক দিতে হবে। এরপর দেখো মোবাইল নম্বর, যেই নম্বরটা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যুক্ত আছে সেই নম্বর এই বক্সের মধ্যে এখানে 10টি নম্বর বস করাতে হবে। তারপরে দেখো আধার কার্ড নম্বর, যে ব্যক্তি আবেদন করছে তার আধার নম্বর এই ঘরে, তার ভোটার কার্ডের নম্বর। এরপর ব্যাংক ডিটেলস, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিতে হবে, আচ্ছা, ব্যাংকের IFSC code দিতে হবে, ব্যাংকের নাম বসাতে হবে এবং কোন ব্রাঞ্চ। অ্যাকাউন্ট টাইপ দিতে হবে, সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট। সেভিং অ্যাকাউন্ট হলে সেভিংস অ্যাকাউন্টে টিকমার্ক দেবে, কারেন্ট অ্যাকাউন্ট যদি হয় সেটা কারেন্ট অ্যাকাউন্টে টিকমার্ক দেবে। আচ্ছা, তারপর দেখো নমিনি, মনোনীত ব্যক্তির নাম এই ঘরে বসবে। আচ্ছা, তারপর নমিনিস ফাদার বা হাজব্যান্ড নেম বসবে, ডেট অফ বার্থ এবং বয়স, এবং নমিনির অভিভাবকের নাম 18 বছরের নিচে হলে সেই ঘরে তার অভিভাবকের নাম লিখতে হবে। তারপরে এই নিচের কলামটাতে অ্যাপ্লিকেশন সিগনেচার, যে ব্যক্তি আবেদন করছে তার সিগনেচার এবং এখানে তারিখ। এরপর এই যে এই বক্সটার মধ্যে ব্লক অফিসের যে ক্যাম্প, সেখানে যারা জমা নেবেন তারা তাদের জন্য এই জায়গাটি তারা ব্যবহার করবে। আপনি সমস্ত কিছু ফিল আপ করে আপনাদের ব্লক অফিসে জমা দেবেন এবং অতি শীঘ্রই চলে যান, যেয়ে জমা দিয়ে আসুন। Thank you.